বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয় এবং ভাড়ার বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি বাংলা মোটর। আপনারা যদি দেখেন যে জায়গাটা, এটা অনেকে চিনতে পারতেছেন, হাতিরপুল বাংলা মোটর। বাংলা মোটর থেকে একদম মেন রোড থেকে আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। হাতিরপুল আপনারা দেখতেই পাচ্ছেন যে আকিজের যে টাইলসের যে শোরুম আছে, এর সাথে অর্থাৎ কর্নারে যে সোনার তরী, আপনারা অনেকে জানেন যে কমার্শিয়াল বিল্ডিং সোনার তরী, এই সোনার তরী বিল্ডিং এর লিফটের ছয়ে, অর্থাৎ আমি বলবো যে একদম সাততলায় পনেরোশো ষাট বর্গ ফুটের এই যে স্পেসটা আপনারা দেখছেন, ইন্টেরিয়র করা আছে, বেশ কিছু কাজ ইন্টেরিয়র করা আছে। এই স্পেসটা যেখানে তিনটা এসি অলরেডি ইনস্টল করা আছে এবং দক্ষিণ এবং পশ্চিম দুইটাই হচ্ছে ওপেন থাকবে। একদম সুন্দর, একদম পারফেক্ট একটা জায়গা, সেটা হচ্ছে এই জায়গাটা পনেরোশো ষাট বর্গ ফুটের। যাদের দরকার তারা যোগাযোগ করবে।